আমার নবীর সাহাবীরা কিভাবে যুদ্ধ করছে, কিভাবে দুইজন মাসুম বাচ্চা আবু জাহেলকে হত্যা করছে, খাজুরের ডগ্গ দিয়া, অস্ত্র লাগে নাই, কোনো গোলা বারুদ লাগে নাই, অস্ত্র লাগে নাই, কোনো গোলা বারুদ লাগে নাই, শুধু খাজুরের ডগ্গ দিয়া আবু জাহেলের মতন এত বড় কাফেরকে হত্যা করছে। তো নেতানিয়াহুকে কেন আমরা হত্যা করতে পারবো না? জো বাইডেনকে কেন হত্যা করতে পারবো না? আমরা অস্ত্র ছাড়া তাদেরকে হত্যা করে দেখাই দেবো। আল্লাহ হাফেজ। বাংলাদেশের মানুষ থেকে সব মানুষ বাংলাদেশের আজকে রাজপথে নামাচ্ছে ইমানের তাগিদে, মুসলমানের অধিকার নিয়ে সবাই এই বাংলাদেশে নেমাচ্ছে। এই মুসলমান রাষ্ট্র, আমরা সব মুসলমানকে ভালোবাসি, সবাই আমাদের ভাই, সবার রক্ত আমাদের রক্ত, সবার জীবন আমাদের জীবন, সবার মানবতা আমাদের মানবতা, সব মানুষ বেঁচে থাকবে, এটাই বাংলাদেশের নীতি এবং কালচার। এই দেশে বিভিন্ন জাতির মানুষ আছে, কই বাংলাদেশে তো এরকম কোনো সংঘর্ষ হয় না। নেতানিয়াহুর দেশ ছোট্ট একটা ইসরায়েল, ছোট্ট একটা কাফেরের দেশ, অল্প কয়েকজন মানুষ আজকে পুরা মুসলমানকে কাঁপিয়ে তুলছে। আমরা দেখাই দিতে চাই, এই বাংলাদেশ থেকে সবাইকে জানাইতে চাই, এই সৌদির লোক আজকেও আর তারা নীরবে বসে রয়েছে, সৌদির বাদশা নীরবে বসে রয়েছে। তারা হুঙ্কার দিলে নেতানিয়াহু ওই ইসরায়েল সেনা পালাবার বাধ্য হবে। আমরা সেই দৃশ্য দেখতে চাই। জয় বাংলা, জয় বাংলাদেশ, জয় হোক।